So hey guys, welcome back to my new blog. আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমি এখন ছাদে এলাম। কিছুদিন আগে মা ফুল গাছ লাগিয়েছে, তাই ভাবলাম যে চলো তোমাদেরকেও শেয়ার করে কি কি ফুল গাছ লাগিয়েছে। আর কিছুদিন আগে মা কি কি গাছ লাগিয়েছে চলো তোমাদেরকে বলি। তো লাগিয়েছে তোমার চারটে গাঁদা ফুলের গাছ, একটা গাঁদা ফুল, একটা গাঁদা ফুল, একটা গাঁদা ফুল, আর একটা কাগজ ফুলের গাছও লাগিয়েছে। এখানে আছে তোমার দুপুর মণি আর কাজললতা ফুলের গাছ। তো এখানে আরেকটি ফুলেরও গাছ আছে। এই ফুল গাছটির নাম কি আমার জানা নেই, যদি তোমাদের জানা থাকে তাহলে কমেন্ট করে জানাবে প্লিজ। তো আরও ফুল গাছ লাগিয়েছে, চলো দেখাই। তো এখানে আছে আর এক ধরনের গাঁদা ফুলের গাছ, দু রকম গাঁদা ফুলের গাছ লাগিয়েছে, আরও অনেক ফুল আছে। তো এখানে লাগিয়েছে আছে পুঁই শাকের গাছ, আর এটা হচ্ছে তোমার লেবু গাছ, আর লাগিয়েছে সফেদা গাছ। তো কিছু সফেদা এসেছে। একটা আম গাছ, আর এখানে দেখা গেলো ছোট্ট একটা আম ধরে আছে। আর এখানে লাগিয়েছে একটা ফুলের গাছ, আর এখানে দেখো ফুল ধরেই আছে।